মনসা পূজা কেউ করো না বেশি করিয়া।
নেতা,
বলো মা।
এত অহংকার ওই চাঁদ সদাগরের, হেকালে যষ্টি প্রহার করে আমার ঘর চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। বল নেতা, এখন কি উপায় আমি পূজা হবে?
উপায় আছে মা, উপায় আছে।
নেতা বল, বল রে ওরে নেতা বল, কেমন পাইব আমি চাঁদের ফুলা জল? নেতা বল, বল রে ওরে নেতা বল, কেমন পাইব আমি চাঁদের ফুলা জল? বল নেতা, কি উপায় আছে?
উপায় আছে মা, উপায় আছে। আপনাকে গোয়ালনির বেশ ধারণ করে দধির সঙ্গে বিষ মিশিয়ে রাজা ছয় পুত্রের প্রাণ কেড়ে নিলে তবেই তোমার পূজা হবে।
হ্যাঁ বেশ, তাই হবে নেতা, চলে আয় আমার সঙ্গে।
বেশ, তাই চলো মা।
দাদা, ও দাদা, আরে এদিকে এসো।
ও ভাই,
হ্যাঁ বল, বলো বলো।
আরে আরে অনেকক্ষণ থেকে মাকে ডাকছি, কিন্তু মাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, ও মাকে ডেকেছো?
হ্যাঁ
মা,
মা গো, কোথায় আছো গো মা?
বলে কি হলো? এই খোকা, আমাকে ডাকছিস কেন?
মা,
কি হয়েছে বল?
মা, আমাদের বড় খিদা পেয়েছে, আমাদের কিছু খেতে দাও মা।
ও, তোদের খিদা লেগেছে?
হ্যাঁ গো মা।
ঠিক আছে, রান্না একটু বাকি আছে, তোরা ততক্ষণ এখানে খেলাধুলা কর, তারপর আমি তোদেরকে ডেকে খাওয়াবো।
তাই হবে মা, তাই হবে।
বেশ তাই হবে মা।
ভালো করে দুষ্টুমি করবি না,
না মা,
এসো দাদা।
মারামারি করবি না, ঠিক আছে?
না না না, হ্যাঁ হ্যাঁ দাদা,
সুস্থভাবে দেখে।
ভাই মা তো চলে গেল, এখন আমরা কি করি বলতো?
হ্যাঁ কেন আমরা কানামাছি খেলবো?
কানামাছি খেলবি?
হ্যাঁ কানামাছি খেলবো।
তাহলে ঠিক আছে আয়, আমি তোর চোখে আগে কানা বেঁধে দিই।
ও আমাকে বেঁধে দেবে?
হয়েছে ভাই, দেখতে পাচ্ছিস না তো?
হ্যাঁ খুব সুন্দর। না না আমি কিছু দেখতে পাচ্ছি না। ঘোরা।
ওরে কানা মাছি বন বন, যারে পারিস তাকে ছো। কানা মাছি বন বন, যারে পারিস তাকে ছো। বন বন যারে পারিস তাকে।
ধরেছি, আমি ধরেছি দাদাকে ধরেছি। হ্যাঁ আমি ধরে ফেলেছি দাদা।
তোরা কে দই নিবি গো, চিনি পাতা দই, সনকাবে নানির সঙ্গে পাতাই বসই।
তাহলে এখন কি করবি?
ও দাদা,
ও ভাই, আরে কে যেন দই বিক্রি করতে করতে আসছে এখানে। চল ভাই চল, আমরা দেখি।
কে দই নিবি গো আমার চিনি পাতা দই, সনকাবে নানির সঙ্গে পাতাই বসই।
দাদা এইদিকে কে আসছে না?
না ভাই, এদিকে কেউ নেই, ওই দিকে দেখ দেখি।
তোমরা কে দই নেবে গো? দই?
দই দেবে? আমাদের কাছে তো পয়সা নেই।
এই দেখো, আমার ঘরে চিনি পাতের মিষ্টি দই রয়েছে।
ও চিনি পাতের মিষ্টি দই রয়েছে
দেখো,
হ্যাঁ,
মাসি, আমাকে দেবে?
তোমার কাছে যে দই নেব, আমাদের কাছে পয়সা কড়ি কিছুই নেই।
তোমাদের পয়সা দিতে হবে না।
না না, আমাদের আমাদের পয়সা দিতে হবে না, তাহলে আমাদের এমনি দেবে?
না, হ্যাঁ এমনি দেবো।
বেশ তাই দাও।
কারণটা কি জানো?
কারণ কি মাসি?
তোমার মা আমার সই হয় গো, সই।
ও আমার মা তোমাদের শরীর হয়,
হ্যাঁ, তাই তোমাদের বিনে পয়সায় দিয়ে গেলাম। কেউ কিন্তু একা খাবে না, তোমার ছয় ভাই মিলে খাবে।
আমরা ভাগ করে খাবো মাসি।
আমি এখন আসছি।
তাই যাও মাসি।
ও মাসি চিন্তা করো না, আমরা ছয়জন ভাই মিলে একসঙ্গে দই খাবো, কম বেশি কেউ খাবো না। আয় ভাই আয়, আমরা দই খাবো আয়। আগে আমি আগে খাই, আমি আগে খাবো। ও ভাই, আমরা সবাই মিলে না একসঙ্গে খাবো।
বেশ তাই এসো দাদা।
তুই একবার তুল, আমি একবার তুলি।
দাদা দাদা, হ্যাঁ খুব সুন্দর লেগেছে দাদা।
ও ভাই, দই তো খুব মিষ্টি লেগেছে রে, খুব মিষ্টি।
তবে দই খাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দাঁড়াতে পারছি না কেন দাদা? আমরা দাঁড়াতে পারছি না কেন?
ও ভাই কি বলছিস?
হ্যাঁ দাদা, আমরা দাঁড়াতে পারছি না দাদা।
ও ভাই তুই দাঁড়াতে পারছিস না?
না দাদা না।
ভাই আমারও মাথা ঘুরছে, আমিও দাঁড়াতে পারছি না রে ভাই।
দাদা দাদা
ও ভাই, কি যন্ত্রণা, আমি আর সহ্য করতে পারছি না রে ভাই। মা গো, ও মা,
খোকা, তোদের কি হয়েছে? অমন করে আমাকে ডাকছিস কেন?
ও মা, মা এসেছিল তোমার বোন আমাদের মাসি, আমাদেরকে দইয়ের সঙ্গে বিষ মিশিয়ে আমাদেরকে দিয়ে দিয়েছে।
কি হয়েছে বাবা?
আমরা টানতে পারিনি মা, আমরা আর দাঁড়াতে পারছি না মা।
আমরা দাঁড়াতে পারছি না।
কথা কথা বল বাবা, কথা বল। তাই তো এখন আমি কি করি, এখন আমি কি করি? ওরে খোকা, একবার মা মা বলে ডাক রে বাচ্চা, একবার মা মা বলে। স্বামী দেখে যাও, দেখে যাও, দেখে যাও গো এসে। ছয় পুত্র কেড়ে নিল গোয়ালি। স্বামী দেখে যাও, দেখে যাও, দেখে যাও গো এসে। ছয় পুত্র কেড়ে নিল গোয়ালি। খোকারে একবার মা বলে। স্বামী।
সনকা, কি হয়েছে সনকা? তুমি অমন করে একি একি সনকা, আমার পুত্র তো এমনি করে ধুলোর উপর পড়ে আছে কেন? তুমি কথা বলছো না কেন সনকা? বলো সনকা, কি হয়েছে?
কি বলবো স্বামী, মুখ দিয়ে আর কিছু বেরোচ্ছে না স্বামী।
সনকা
আমার ছয় পুত্রকে ওই গোয়ালিনী বেঁচে এসে আমার ছয় পুত্রকে তোদের সঙ্গে বিষ দিয়েছে।
দিয়েছে।
স্বামী, তোমাকে বারবার বলছি তুমি ওই মনসা দেবীর পুজো করো, কিন্তু তুমি ঘটে রাজি মানলে। আজ আবার এই দশা।
না,
তুমি তো বাবা, আমি তো মা। দশ মাস।
দশ দিন গর্ভে ধারণ করেছি, তবে ভুলে গেলেও আমি কেমন করে বলবো, আমি কেনে বাঁচবো?
তোমাকে কোনো চিন্তা করতে হবে না সনকা, আমি বুঝতে পেরেছি ওই চ্যাং মুড়ি কানি ছায়ার মতো আমাকে অনুসন্ধানে করে বেড়াচ্ছে, কিন্তু না, চাঁদ সওদাগর জীবিত থাকতে আমার উঁচু মাথাটা কোনোদিন ওই রাক্ষসের পায়ে আমি নুইয়ে দেব না।
মহারাজ।
আমার হাতে রয়েছে আমার দেবাদিদেব আরাধ্য দেবতা দেবাদিদেবী মহাদেবের মন্ত্রপুত। হ্যাঁ হ্যাঁ, এই মহাজ্ঞান মহামন্ত্র। তুমি অপেক্ষা করো সনকা।
তাই দাও স্বামী, তাই দাও। তোমার দেবাদিদেব মহাদেবের মন্ত্রপুত দিয়ে আমার ছেলেদেরকে ভালো করে দাও। আমার ছেলেদেরকে চাই স্বামী, আমার ছেলেদেরকে আবার আমার বুকে ফিরিয়ে দাও।
ওম নমো শিবায় সন্তায় করুণায় কেতবে জীবে দয়াবীশতে বানাগিতং গতি পরমেশ্বর। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়।
ও দাদু ভাই, কোথায় মা?
মা,
মা গো, আমাদের খুব খিদে পেয়েছে মা, আমাদের খুব খিদে পেয়েছে,
নে হ্যাঁ,
চল বাবা,
দাও না মা, দুটো খেতে দাও মা।
চল না বাবা, আমি তোদের খেতে দেবো, চল।
যাও সনকা, তুমি পুত্রদ্বয়কে নিয়ে অন্দরে যাও।
বেচতে যাচ্ছি স্বামী, বেচতে যাচ্ছি।